সবাইকে শুভেচ্ছা, শুভকামনা জানাচ্ছি আজকের এই সাপ্তাহিক লাইভে। আপনাদের সামনে বিগত লাইভগুলোতে বিভিন্ন বিষয়গুলো নিয়ে কথা বলেছি। আজকের প্রসঙ্গটা একটু ভিন্ন ধর্মের এবং আজকের এই প্রসঙ্গটা হবে শিখার বিষয়টা নিয়ে। তো আমরা একটু অপেক্ষা করি, আপনাদেরকে একটা আজকে শুধু মেসেজ দিব, যে মেসেজটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ এবং যদি মেসেজটা মনে হলো যে দেওয়া দরকার, কারণটা হলো যে আমরা যারা ছোট, মাঝারি এবং বড় যারা উদ্যোক্তা আছি, যারা পোলট্রি ফার্মিংয়ের সাথে জড়িত আছি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হবে আজকের আলোচনাটা, মানে খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে আপনারা থাম্বনেলটা খেয়াল করেছেন যে কেন মুরগির প্রশিক্ষণ বা ট্রেনিং করবেন। পৃথিবীতে বিভিন্ন ধরনের ব্যবসা আছে, বাণিজ্য আছে, তার মধ্যে হচ্ছে পোলট্রি সেক্টরটা হচ্ছে অন্যতম একটা সেক্টর। এখানে একটা ইনভেস্ট কাজ করে, এখানে যেমন ব্যবসার ঝুঁকি আছে, তেমনি আয়ের একটা বিশাল সুযোগ আছে। এখানে যেমন আপনি আয় করবেন, তেমনি কিন্তু তার বিপরীতে তার একটা রিস্ক থাকে, একটা ঝুঁকি থাকে। হ্যাঁ, তো ধরেন যে আপনি দেশি মুরগি বলেন, সোনালি বা ব্রয়লার, ফার্মি, কালার বার্ড, আপনি যে ধরনের মুরগি পালন করেন না কেন, সবগুলো মুরগিরই কিন্তু না একটা রিস্ক আছে, আবার সেটার একটা লাভ আছে। তো সে বিষয়গুলো নিয়ে আজকে একটু কথা বলবো। তো আপনারা একটু কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। অয়ন দাস, মহারাজ রবন, সিফাত রহমান, সিফাত রহমান ফরিদপুর থেকে, অয়ন দাস কুমিল্লা থেকে। আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। জাস্ট আমি আজকে লাইভটা খুব ছোট হবে, কিন্তু মেসেজটা হবে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানে মেসেজটা হবে খুবই গুরুত্বপূর্ণ। আজকে একটা মেসেজ আপনাদেরকে দিব, যেটা একজন খামারিকে অবশ্যই অবশ্যই সে বিষয়টা তাকে জানতে হবে। তো আমরা একটু জাস্ট অপেক্ষা করি, অনেকে আসছে। মহারাজ রবন মধুপুর টাঙ্গাইল থেকে, ফয়সাল,
শনিবার সময় বেলা
আপনাদেরকে আপনাদের জন্য শুভকামনা এবং স্বাগতম জানাচ্ছি আবারও আজকের এই লাইভে।
আজকে লাইভে আপনাদেরকে ছোট্ট একটা মেসেজ আমি ক্লিয়ার করে দিব। হ্যাঁ, আপনি যে কোনো ধরনের ব্যবসায় করতে যান না কেন, সেটা পোলট্রি সেক্টর হোক, ডেয়ারি সেক্টর হোক, এগ্রিকালচার সেক্টর হোক, ফিশারিজ হোক বা ইন্ডাস্ট্রিয়াল কোনো বিজনেস হোক, যে কোনো ধরনের বিজনেসের, যে কোনো ধরনের বিজনেস, সেটা যদি আপনি মাটির ব্যবসা বলেন, জুতার ব্যবসা বলেন, মুরগির ব্যবসা বলেন বা যেটাই করেন না কেন, যে কোনো ধরনের ব্যবসা করতে গেলে আপনার কিন্তু বেসিক কিছু নলেজ আপনাকে কিন্তু গেইন করতে হবে, মানে থাকতে হবে। এই এখন থাকবে কিভাবে, আপনার কাছে সেই নলেজটা কিভাবে আপনি পাবেন? আপনি যে প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করবেন সেই প্রোডাক্টের উৎপাদন কৌশল, তার মার্কেটিং কৌশল, তার হচ্ছে আপনার ব্যবস্থাপনাগত কৌশল, এই যে বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে যখন আপনার মৌলিক ধারণা যতক্ষণ না পর্যন্ত আসছে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু সেখান থেকে ভালো একটা প্রফিট আপনি গেইন করতে পারবেন না। কারণ এখানে কিন্তু উৎপাদন খরচটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি বাসায় আপনি নিজের প্রয়োজনে আপনি উৎপাদন করছেন, খাচ্ছেন, সেটা আলাদা বিষয় নিজের প্রয়োজনে। কিন্তু যখন আপনি সেটাকে আধা বাণিজ্যিক বা বাণিজ্যিক পর্যায়ে যখন নিয়ে যাবেন, তখন কিন্তু এ ধরনের বিষয়গুলো আপনাকে জানতে হবে। সেটা কি বিষয়? উৎপাদন কৌশল, তারপর হচ্ছে আপনার ব্যবস্থাপনাগত কৌশল, মার্কেটিং কৌশল, ওই প্রোডাক্টটা, যে প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করছেন। এখানে আমার একটা দেশি মুরগির খামার, হ্যাঁ? তো আমার এই দেশি মুরগিতে আমার এই খামারের মেইন প্রোডাক্ট কি? আমার দেশি মুরগি। তো দেশি মুরগি থেকে আমি কি কি পাচ্ছি? ডিম পাচ্ছি, মাংসের মুরগি পাচ্ছি, বাচ্চা পাচ্ছি। তো এইগুলো হচ্ছে আমার প্রোডাক্ট। এগুলো হচ্ছে কি আমার কিন্তু মুরগির খামারের হচ্ছে আমার এগুলো প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো সম্পর্কে যদি আমার বেসিক নলেজ না থাকে, তার খাবার ব্যবস্থাপনা, থাকার জায়গাটা, মেডিসিন, রোগবালাই, টিকা, মার্কেটিং, ছোট বাচ্চার যত্ন, ডিমের মুরগির জন্য যত্ন, মাংসের মুরগির জন্য কিভাবে যত্ন, এই প্রত্যেকটা বিষয়গুলো না আপনাকে কিন্তু ভালোভাবে জানতে হবে, শিখতে হবে এবং বুঝতে হবে। অর্থাৎ সঠিক <clears throat> সঠিক তথ্যের মাধ্যমে আপনাকে কি করতে হবে, সে বিষয়গুলোর বিষয়ে অবগত থাকতে হবে। তো এই জন্যই এখন এইটা আপনি কিভাবে জানবেন, সঠিক নলেজটা কোথায় পাবেন, সঠিক ইনফরমেশনটা কোথায় পাবেন, আপনি কে দিবে আপনাকে, আপনি কোথায় থেকে পাবেন, কারা আপনাকে সহযোগিতা করবে, আপনি কোথায় সহযোগিতা পাবেন, কোথায় গেলে আপনি সেই ইনফরমেশনগুলো পাবেন, কোথায় গেলে আপনি সঠিকভাবে তথ্যগুলো পাবেন। এই যে টেকনিক্যাল যে নলেজগুলো, ব্যাপার স্যাপার, টেকনিক্যাল যে ব্যাপার স্যাপারগুলো, একটা খামার পরিচালনা করতে গেলে শুধু মুরগিকে রাখলেন, খাবার দিলেন, এইটুকু তো না, আপনাকে কিন্তু টেকনিক্যাল নলেজগুলো কিন্তু আপনার থাকতে হবে। তাহলে কিন্তু আপনার ব্যবসার উৎপাদন খরচ, দরজাটা লাগিয়ে দিতে বলতো মানে এ ভাই দুয়ারটা নিয়ে লাগাস লাগা লাগবে। তো এই নলেজগুলো যখন আপনার থাকবে না, তখন কিন্তু আপনার সমস্যা হবে। এই জন্য কিন্তু আপনাকে কি করতে হবে জানেন? আপনাকে কিন্তু নলেজ থাকতে হবে। এই নলেজগুলো কোথায় পাবেন, কিভাবে পাবেন, কে দিবে আপনাকে, এই জন্য হচ্ছে ট্রেনিংগুলো করানো এবং ট্রেনিংগুলো আপনারা করবেন। এবং ট্রেনিং যেটা বিষয়টা, এই ট্রেনিংগুলো থেকেই আপনি কিন্তু ওই ধারণাগুলো আপনি পাবেন। এই জন্যই আপনাকে কিন্তু ট্রেনিং করতে হবে। আপনি যখন ট্রেনিং করবেন তখন কিন্তু ওই ধরনের মৌলিক ধারণাগুলো বা ওই ধরনের বিষয়গুলো কিন্তু আপনি অবগত হতে পারবেন। যখন আপনি ট্রেনিংগুলো করবেন বা প্রশিক্ষণগুলো নেবেন নির্দিষ্ট একটা বিষয়ের উপর, যখন আপনি নির্দিষ্ট বিষয়ের উপর যখন ট্রেনিংগুলো নেবেন, তখন দেখবেন যে আপনি খুব ভালোভাবে প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি খুব পুঙ্খানুপুঙ্খভাবে আপনি শিখতে পারবেন, জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং সেই প্র্যাকটিক্যাল, সেই ট্রেনিংয়ের জানার বিষয়গুলো, শিখার বিষয়গুলোকে আপনাকে প্র্যাকটিক্যালি আপনি সেগুলোকে প্রয়োগ করবেন। এভাবেই আপনার জানা শোনা বোঝাগুলো প্র্যাকটিক্যালি বাস্তবমুখী হয়ে উঠবে। যতক্ষণ না আপনার জানা বা শিক্ষাটা প্র্যাকটিক্যালি না হচ্ছে, বাস্তবমুখী না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু আগাতে পারবেন না। এই জন্যই আপনাকে কিন্তু ট্রেনিং করতে হবে। এই জন্য এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল করতে হবে। তাহলে তো এই জন্য আপনারা হচ্ছে ট্রেনিং করবেন। আপনারা যেখানেই ট্রেনিং করেন না কেন, বাংলাদেশ সরকার অনুমোদিত অনেক প্রতিষ্ঠান আছে, যেমন যুব উন্নয়ন থেকে আপনার ট্রেনিং করতে পারেন। তারপর হচ্ছে আপনার উপজেলা প্রাণী সম্পদ যে অফিসটা আছে, মানে উপজেলা ভেটেরিনারি হাসপাতাল ও যে হাসপাতাল আছে সেখানেও কিন্তু ট্রেনিংগুলো অনেক সময় হয়, আপনারা সেই ট্রেনিংগুলো করতে পারবেন, সেখান থেকেও আপনারা নলেজ নিতে পারবেন। এবং আমরাও যে প্রাইভেট বা ব্যক্তিগতভাবে কিন্তু অনেকে ট্রেনিংগুলো করায়, অনেকে কিন্তু ব্যক্তিগতভাবে ট্রেনিংগুলো করায়, তো সেখান থেকেও আপনারা কিন্তু ট্রেনিংগুলো করতে পারবেন। তো ট্রেনিং করলে যেটা আপনারা সবচেয়ে বেনিফিট হবেন বা ট্রেনিং করলে যে বিষয়গুলো আপনারা সবচেয়ে বেশি লাভবান হবেন সেটা হচ্ছে আপনি জানতে পারবেন। আপনি যখন জানতে, তো দেখা গেছে যখন আপনি ট্রেনিং করবেন তখন কিন্তু বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে জানতে পারবেন। দেখেন, আমি ছোট্ট একটা উদাহরণ দিই, আমি মুরগির কথাটাই বলি, যেহেতু আমি নিজে একজন উদ্যোক্তা। মুরগি কি খায়, কোথায় রাখবেন, রোগবালাই হলে কি করবেন, রোগবালাই না হয় কি করবেন, টিকা কী কী দিতে হবে, কি মেডিসিন দিতে হবে, আপনি কিভাবে বিক্রি করবেন, কারা কিনবে, আপনার মুরগি কোথায় বিক্রি করবেন, কারা আপনার কাস্টমার, সব কিছু আপনি যখন জেনে শুনে যখন করবেন তখন কিন্তু দেখবেন যে আপনি লাভের মুখটা দেখতে পাবেন। তো সেটা কিন্তু সেক্ষেত্রে এই ট্রেনিংটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য টেকনিক্যাল ট্রেনিংগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেখানে আপনি সব কিছু জানতে পারবেন। তো এইগুলোর জন্যই আপনাকে ট্রেনিং করতে হবে। তো সরকারি পর্যায়ে এবং বেসরকারি পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠান ব্যক্তি উদ্যোগে ট্রেনিংগুলো তারা দিয়ে থাকে, আপনারা সেই ট্রেনিংগুলো করতে পারেন। আর আমরা Alapon Krishi থেকে আমরা মুরগি পালনের, হাঁস পালনের, গাভী পালন এবং হচ্ছে ছাগল পালনের আমরা কিন্তু ট্রেনিং করাই। আমরা বিভিন্ন ব্যাচে আমরা ট্রেনিংগুলো করাই। তো সেটা হচ্ছে অনলাইনে বা অফলাইনে দুইভাবে আমরা ট্রেনিংগুলো করাই। সেই ট্রেনিংগুলোতে বিভিন্ন বিষয়গুলো প্র্যাকটিক্যালি আমরা তুলে ধরার চেষ্টা করি এবং সেই প্র্যাকটিক্যালি নলেজের আলোকে আমরা কি করি, সেগুলোকে আমরা শিক্ষাদান দিই। আমি নিজেই সেগুলোকে ট্রেনিং করাই। তো যেহেতু অনলাইনে আমি ট্রেনিংগুলো দেই বা অনলাইনে অনেকে আমার কাছ থেকে ট্রেনিংগুলো করে, আমি লাইভে এসে বলছি যে আপনারা ট্রেনিং করবেন মানে এই না যে আপনারা আমার কাছে ট্রেনিং করবেন, হ্যাঁ, বিষয়টা এরকম না। মানে আমার কাছে আপনাকে ট্রেনিং করতে হবে এটা বলছি না, কিন্তু আপনাকে ট্রেনিং করতেই হবে, সেটা আপনি যে জায়গায় থেকে করেন না কেন, সেটা সরকারি হোক, বেসরকারি হোক, ব্যক্তিগত পর্যায়ে হোক, যেখানেই যান আপনাকে কিন্তু ট্রেনিংটা করতেই হবে। যে কোনো উদ্যোগ হাতে নেওয়ার আগে আপনাকে কিন্তু ট্রেনিং করতে হবে। ট্রেনিং করে আপনার সেই নলেজটা নিয়ে আপনি তখন বাস্তবমুখী কর্মকাণ্ডে জড়িয়ে পড়বেন এবং প্র্যাকটিক্যালি সেগুলোকে বাস্তবায়ন করবেন। আপনি যেটা জানেন, যেটা শিখছেন, সেটাই আপনি প্র্যাকটিক্যালি তখন করবেন। যখন আপনার জানা, শোনা, বোঝা এবং শিক্ষা যখন আপনার বাস্তবমুখী হয়ে যাবে, তখন কিন্তু আপনি একজন পরিপূর্ণ একজন খামারি হয়ে যাবেন বা একজন উদ্যোক্তা হয়ে যাবেন।
তো মোটামুটি আজকের লাইভটা এইটুকুই। তো আমি সত্য বলছি কি, আজকে খুব বৃষ্টি, কদিন থেকে খুবই বর্ষা। তো মুরগিগুলো থেকে আমি দেশি মুরগি খামার থেকে যুক্ত হয়েছি। আমি ডাক্তার স্বপন খালকো। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন বা আমাকে দেখেন, Alapon Krishi মানে হচ্ছে আপনাদের চ্যানেল, Alapon Krishi মানে হচ্ছে আপনাদের ভালোবাসার জায়গা। আমি জাস্ট উপলক্ষ মাত্র। আমি সবসময় বলি Alapon Krishi হচ্ছে আপনাদের জন্য, আমার জন্য না। আমি কোনো এখানে ইনকাম করার জন্য আসি না, আপনাদেরকে রাইট ইনফরমেশন দেওয়ার জন্য আসি, আপনাদের পাশে সবসময় থাকার চেষ্টা করি। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত এই জন্য যে হলো গতকালকে আমি একজন খামারির সাথে বাড়তি কিছু কথা বলেছিলাম। যদি ভাই লাইভটা দেখে থাকেন, আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি একটা ব্যস্ততার ভিতর ছিলাম, আপনাকে দুদিন থেকে বোঝাচ্ছিলাম, আপনি বুঝতে পারতেছিলেন না। তো যার কারণে সাময়িক সময়ে আমি একটু রাগান্বিত হয়েছিলাম, আপনাকে বারবার বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আপনি আসলে বুঝতে পারছেন না, মানে পারতেছিলেন না। তো দেখা গেছে যার কারণে আমিও একটু মানে ব্যস্ততার কারণে শর্ট টাইমে আসলে বোঝাতে গিয়ে একটু রাগ করেছিলাম আপনার উপর। এই জন্য আমি আপনার কাছে দুঃখিত ভাই। যদি আপনি লাইভটা দেখে থাকেন তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আসলে কিছু করার নাই, ব্যস্ততার ভিতর যখন বারবার বারবার জিনিসগুলো বোঝানো হয় না বুঝে, তাহলে কিন্তু মাঝে মাঝে একটু নিজের ভিতরে রাগ ধরে। তো এটা আসলে বড় কথা না, আপনাদের পাশে আছি, আপনাদের চ্যানেল, আপনাদের ভালোবাসার জায়গা, আপনারা জানাবেন। আমি একটু কমেন্টসগুলো একটু পড়ি। তারেক আজিজ তুষার ভাইয়া, আমি ছোট একটা খামার করতে যাচ্ছি, আপনার সহযোগিতা কামনা করছি। অবশ্যই হোয়াটসঅ্যাপে একটু আমাকে নক করবেন। তারপরে মহারাজ রোম, আমি ছোট্ট করে খামার করতে যাচ্ছি, আপনার পরামর্শ দিলে উপকার হতো। অবশ্যই ভাই হোয়াটসঅ্যাপে নক করবেন। Zahidul Sarkar, I am from India, thank you ভাই। Zahidul Sarkar, thank you ভাই। MD Faisal. তো ওকে, আপনারা অনেকেই যুক্ত ছিলেন, কমেন্টস করছেন, আপনারা একটু কমেন্টসে জানাবেন ভিডিওটা কেমন লাগলো এবং ট্রেনিংগুলো করবেন। পরিশেষে এইটুকুই আমি আপনাদেরকে একটা বলে যাবো, আপনারা যে কোনো উদ্যোগ হাতে নেওয়ার আগে আপনারা ট্রেনিংটা করবেন, ট্রেনিং করলে অনেক কিছু জানতে পারবেন। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের শুভকামনা সবসময় রইল।